যুবকের মাথায় হাতুড়ি মেরে পলাতক অভিযুক্ত, রক্তাক্ত অবস্থায় উদ্ধার যুবক, পরে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় তার। মৃত যুবকের নাম শেখ বাদশা, তার বাড়ি চাঁদুর এলাকাতে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন চাঁদুর হাই স্কুলে রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন ওই যুবক। যুবককে চাঁদুর এলাকার কোনো এক ব্যক্তি মাথায় হাতুড়ি দিয়ে মেরে পালিয়ে যায় বলে অভিযোগ। পরে স্থানীয় বাসিন্দারা আরামবাগ থানায় খবর দিলে পুলিশ গিয়ে রক্তাক্ত অবস্থায় যুবককে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। পরিবার সূত্রে জানা যায়, আহত ওই যুবক কর্মসূত্রে কলকাতায় থাকে। কয়েকদিন আগেই সে কলকাতা থেকে বাড়ি আসে, তার মধ্যেই এই ঘটনা ঘটে। এই ঘটনা কে বা কেন ঘটিয়েছে তা অনুমান করতে পারছেন না পরিবারের সদস্যরা।
যে হাতুড়ি করে মেরেছে মাথাতে, মেরে মগজটা নাকি বার করে দিয়েছে। ডাক্তারবাবু যেটা বললেন ওনাকে বাঁচানো যাবে না, বর্ধমান পাঠিয়ে দিয়েছে। না, সেরকম কিছু না, ও তো এখানে থাকেই না, ও তো কলকাতায় থাকে, কলকাতায় কাজ করে। ওই চাঁদুরেই বাড়ি, কে মেরেছে এখন সঠিক জানি না আমরা এখন।
অন্যদিকে যুবকের অবস্থা গুরুতর হওয়ায় তাকে আরামবাগ মেডিকেল কলেজ থেকে বর্ধমানে স্থানান্তরিত করা হয়। পরে সেখানে মৃত্যু হয় তার। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
আমরা যে মদ ফদ খেয়ে আছে, মদ খেয়ে পড়ে গেছে। দিয়ে তারপরে জানা গেল যে একজন দেখেছে যে মাথায় হাতুড়ি মেরে বেরিয়ে চলে গেল। শুনছি নাকি চাঁদুরের এই ছেলে মেরেছে, আর ইনি হচ্ছে চাঁদুরের ছেলে, আমাদের পাশের গ্রামে বাড়ি। এবার কি করেছিল আনি, তারপর আমরা ফায়ার ব্রিগেডকে ফোন করলাম, আসছে না দেখে আরামবাগ থানায় ফোন করলাম। প্রায় আধ ঘন্টার উপর পড়েছিল, কেউ তুলতে চায় না, হ্যাঁ রাস্তায়। এবার তার জন্য আরামবাগ থানাকে ফোন করেছে, আরামবাগ থানায় নিয়ে এসছে। তারপর যেটা ভালো বুঝবে সেটা। কিছুই না, উনি একটা সাধারণ মানুষ। হ্যাঁ, বিয়ে থা হয়েছে, বাচ্চা করা ঠিক জানি না। মেরেছি বলতে শোনা গেল যেটা একজন দেখেছে যে চাঁদুরেরই ছেলে মেরেছে মাথায় হাতুড়ি করে, মেরে বেরিয়ে গেছে, মগজটা বেরিয়ে গেছে। তো এখন বলতে পারছি না কী হবে, মাথার মগজটা বেরিয়েছে। চিকিৎসা চলুক, তারপরে দেখা যাবে কী হয়েছে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।